ক্যাপিটল হিলে সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের মরদেহ শ্রদ্ধা জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার কার্টারের অন্ত্যেষ্টিক্রিয়ায় প্রেসিডেন্ট জো বাইডেন সহ পাঁচ জীবিত প্রেসিডেন্টের ওয়াশিংটন ডিসিতে সমবেত হওয়ার কথা রয়েছে। এরপর জর্জিয়ায় সমাহিত করা হবে দেশের সবচেয়ে দীর্ঘজীবী এই প্রেসিডেন্টকে।
দেশের ৩৯তম প্রেসিডেন্ট জিমি কার্টারকে শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবারের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে জীবিত পাঁচ president Joe Biden, Donald Trump, Barack Obama, George W Bush ও বিল ক্লিন্টনের ওয়াশিংটন ডিসিতে সমবেত হওয়ার কথা রয়েছে। সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারকে সম্মান জানানোর জন্য বুধবার সারাদিন সাধারণ মানুষের জন্য রোটান্ডা খোলা ছিল। তাকে শেষ বিদায় জানানোর জন্য ওয়াশিংটন ডিসির হিমশীতল তাপমাত্রা উপেক্ষা করে সারা দেশ থেকে লোকজন সমবেত হন ক্যাপিটলে। জিমি কার্টারের নাতি জেসন কার্টার জানান, অনেকেই তাকে জানিয়েছেন ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের সমর্থকরাই তার দাদাকে সম্মান করেন। সুপ্রিম কোর্টের বিচারপতি সোনিয়া সোটোমায়ার, সাবেক স্পিকার কেভিন ম্যাকার্থি ও কংগ্রেস সদস্যরা আমেরিকার সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট জিমি কার্টারের মরদেহে সম্মান জানিয়েছেন। আগের দিন মঙ্গলবার সম্মান জানিয়েছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। বুধবার সন্ধ্যায় স্ত্রী মেলানিয়া ট্রাম্পকে সাথে নিয়ে ক্যাপিটল হিলে পৌঁছান নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জিমি কার্টারের ক্যাসকেটে শ্রদ্ধা জানানোর পর ক্যাপিটল হিলে রিপাবলিকান সিনেটরদের সাথে বৈঠক করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। ৪ বছর পর ক্যাপিটলে প্রবেশ করে তিনি অনেক আনন্দিত বলে জানিয়েছেন ট্রাম্প নিজেই। এর আগে মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে কার্টারের দেহ পৌঁছানোর পর ট্রাম্প বলেন, কার্টারের নীতির সাথে একমত না হলেও মানুষ হিসেবে কার্টারকে তিনি পছন্দ করতেন। বৃহস্পতিবার সকাল 10টায় জিমি কার্টারের ন্যাশনাল ফিউনারেল সার্ভিস অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এরপর নিজের স্টেট জর্জিয়ায় তাকে সমাহিত করা হবে। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।